মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? অনেকে বলছেন টেক্সট খুঁজে পাওয়া যায়নি। এখানে দেখো স্পষ্ট লেখা আছে মৃত্যুঞ্জয় ঘরে এসে বসলো। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের অনেকের পরীক্ষায় ভালো হয়েছে, কিন্তু একটা কথা কি, বিতর্ক যেন পিছু ছাড়তেই চাইছে না। মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন নিয়ে কিছু বিতর্ক তৈরি হয়েছিল, ঠিক একই রকম উচ্চ মাধ্যমিক পরীক্ষার আজ প্রথম দিনেও বিতর্ক কিন্তু পিছু ছাড়ল না। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমাদের যেটা প্রশ্নপত্রের যে প্যাটার্ন বা ধরন, সেখানে সাধারণত গল্প থেকে পাঁচটা এমসিকিউ থাকে, দুটো এসিকিউ থাকে, নাটক থেকে তিনটে এমসিকিউ থাকে এবং তিনটে প্রশ্নেরই তিনটে অল্টারনেটিভ থাকে এবং দুটো এসিকিউ থাকে। কবিতা থেকে চারটে এমসিকিউ, চারটে এসিকিউ, আন্তর্জাতিক কবিতা, ভারতীয় গল্প থেকে একটা এমসিকিউ, একটা এসিকিউ, শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে তিনটে এমসিকিউ থাকে, এখানে কোনো এসিকিউ থাকে না। আর ভাষা থেকে দুটো এমসিকিউ এবং তিনটে এসিকিউ থাকে। কিন্তু সমস্যা হলো কবিতা থেকে মোট যে এমসিকিউ থাকার কথা চারটে, সেই চারটে এমসিকিউ অবশ্যই আছে, কিন্তু সেখানে একটা বাড়তি আছে। তোমরা নিশ্চয়ই প্রশ্নটা দেখেছো। দেখো মোট, দেখো কবিতার ক্ষেত্রে চারটে এমসিকিউ, এখানে কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, অর্থাৎ একটা বেশি আছে। অর্থাৎ কবিতার এমসিকিউ এর ক্ষেত্রে কিন্তু কোনো অথবা থাকে না, এখানে দেওয়া আছে। তারপর তুমি দেখো নাটক, তোমাদের নাটক থেকে এমসিকিউ কটা থাকার কথা বলেছি? তিনটে, এবং তোমাদের কটা নাটক আছে? মোট দুটো, অর্থাৎ দুটো নাটক থেকে অল্টারনেটিভ প্রশ্ন থাকে। তুমি যদি নানা রঙের দিন থেকে করো তাহলে নানা রঙের দিন থেকে করবে, অথবা বিভাব নাটক থেকে। অর্থাৎ তিনটে এমসিকিউ এর কিন্তু তিনটে অল্টারনেটিভ বা বিকল্প প্রশ্ন থাকার কথা। তোমাদের কিন্তু প্রশ্নে শুধুমাত্র তিনটে প্রশ্নই দেওয়া আছে, বিকল্প দেওয়া নেই। সুতরাং যদি এটা পর্ষদের ভুল হয়ে থাকে তাহলে তিন নম্বর তোমরা অবশ্যই তাদের ভুলের জন্য তোমরা তিন নম্বর গ্রেস নম্বর পেতে পারো। এরপর আমি চলে যাচ্ছি শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে। সেখানে কি হয়, সেখানে কটা এমসিকিউ থাকার কথা? তিনটে, এখানে কোনো এসএকিউ থাকে না। তো তুমি দেখো তোমাদের শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে একটা, দুটো অথবা দিয়ে তিনটে, চারটে অথবা দিয়ে আরও একটা, মোট পাঁচটা প্রশ্ন আছে, মোট পাঁচটা প্রশ্ন আছে, এটা থাকার কথা নয়। সুতরাং এখানে অনেক বাড়তি দেওয়া আছে, তুমি যদি অ্যান্সার করো তাহলে অবশ্যই নাম্বার পাবে। আচ্ছা, তো এখানে অথবা থাকে না, কিন্তু এখানে অথবা দেওয়া আছে। এরপর আমি আসি এসএকিউ এর ক্ষেত্রে। গল্প থেকে এসএকিউ দুটো থাকার কথা, সেখানে তিনটে আছে। দেখো এক, দুই এবং এই যে তিন, অথবা দিয়ে আরও একটা প্রশ্ন আছে, মোট চারটা প্রশ্ন আছে, এটা থাকার কথা নয়। অর্থাৎ গল্প থেকে এসএকিউ দুটো থাকার কথা, সেখানে তিনটে এবং আরও একটা অথবা, মোট চারটা প্রশ্ন আছে। তো এটা প্রশ্নের ধরন ঠিক মানা হয়নি। এরপর কবিতা থেকে চারটে এসএকিউ থাকবে কিন্তু কোনো অথবা থাকবে না, অথচ এখানে সে নিয়মটা কিন্তু মানা হয়নি। অর্থাৎ কবিতা থেকে একটা, দুটো, তিনটে অথবা দিয়ে আরও একটা প্রশ্ন দেওয়া হয়েছে, অর্থাৎ মোট চারটে প্রশ্ন দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু অথবা দেওয়া হয়েছে, এখানে অথবা থাকে না। তারপর নাটক থেকে দুটো এসিকিউ থাকে এবং দুটোর বিকল্প থাকে, ঠিক আছে, দুটোর বিকল্প প্রশ্ন থাকে, অর্থাৎ মোট প্রশ্ন থাকবে চারটে। যদি তুমি বিভাব নাটক করো তাহলে বিভাব থেকে দুটো এসিকিউ করতে পারো, যদি তুমি নানা রঙের দিন নাটক করো তাহলে নানা রঙের দিন নাটক থেকে দুটো প্রশ্ন করতে পারো, বা তুমি এই নাটক থেকে একটা, ওই নাটক থেকে একটা, এভাবেও করতে পারো, কিন্তু তোমাকে সেই সুযোগ এখানে দেওয়া হয়নি। সুতরাং এখানেও কিন্তু তুমি একটা নম্বর বাড়তি পেতে পারো, ঠিক আছে। এক্ষেত্রে সেই নিয়মটা মানা হয়নি, চারটা প্রশ্ন থাকার কথা। আচ্ছা, এরপর দেখো আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প, এখানে কিন্তু অথবা থাকে, বড় প্রশ্নের ক্ষেত্রে অথবা থাকে, তুমি যে কোনো একটা প্রশ্ন করতে পারো। ঠিক এমসিকিউ এসিকিউ এর ক্ষেত্রেও অথবা থাকে, এখানে কিন্তু এমসি এমসিকিউ এর ক্ষেত্রে অথবা মানা হলেও এসিকিউ এর ক্ষেত্রে অথবাটা মানা হয়নি। সুতরাং তুমি এখানেও এক নম্বর পেতে পারো, বাড়তি নম্বর পেতে পারো। এছাড়াও বহু বিতর্কিত বিষয় যেটা বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং অন্যান্য যারা বড় বড় ইউটিউবার তারাও বলছেন যে প্রশ্নপত্রে এবছর ভারতবর্ষ গল্পটা আসার কথা ছিল, ভারতবর্ষ গল্প থেকে প্রশ্ন দেওয়ার কথা ছিল, কিন্তু ভারতবর্ষ গল্প থেকে প্রশ্ন দেওয়া হয়নি। সেক্ষেত্রে আমি বলবো সেটা বোর্ডের নিজস্ব ব্যাপার, কারণ তিনটে গল্পের মধ্য থেকে তারা প্রশ্ন দেবেন, সেটা কোন দুটো গল্প পছন্দ করবেন, গত বছর যেটা আসেনি সেটা এবছর দেবে কি দেবে না, এটা তাদের ব্যাপার, এটা অতটা গুরুত্বপূর্ণ নয়। তবুও ভারতবর্ষ গল্পটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং কবিতার ক্ষেত্রেও ঠিক একই কথা বলবো, ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, সেখান থেকে কিন্তু প্রশ্ন দেওয়া হয়নি। আর একটা কথা যেটা যারা বলছেন যে মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো, এই যে প্রশ্নের উত্তরটা মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো, অনেকে বলছেন টেক্সট খুঁজে পাওয়া যায়নি, তো তাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি, এটা টেক্সটেই আছে এবং উত্তরটা দেখে দেখে নাও তোমরা, যে এখানে দেখো স্পষ্ট লেখা আছে মৃত্যুঞ্জয় ঘরে এসে বসলো। সুতরাং সঠিক উত্তর ঘরে হবে, এটা টেক্সটে আছে, এটা টেক্সটের বাইরে প্রশ্ন নয় বা খুব কঠিন প্রশ্ন নয়। এবং অনেকেই বলছেন যে প্রশ্নপত্র খুব কঠিন হয়েছে, ঠিক আছে, আমি তাদের সঙ্গে একমত নই, কোনোভাবেই একমত নই, এই কারণেই, কারণ এখানে এই প্রশ্নপত্রের মধ্যে কোনো প্রশ্ন কঠিন নেই, ঠিক আছে। বরং প্রশ্নপত্রের যে ধরন এবছর অনুসৃত হয়েছে তাতে প্রত্যেক পরীক্ষার্থী প্রত্যেকটা বড় প্রশ্নে পূর্ণ নম্বর পেতে পারে, পাঁচ নম্বর পেতে পারে, সেই ধরনেরই কিন্তু প্রশ্ন এবছর হয়েছে। যেমন এই ভোরের জন্য অপেক্ষা করছিল, এটা কমন কোশ্চেন, সে কখনো করে না বঞ্চনা, কমন কোশ্চেন। কি যা কীরকম যেন উগ্র চাহনি, কার সম্পর্কে কার এই মন্তব্য, এক প্লাস এক, এই চাহনিকে উগ্র বলা হয়েছে কেন, সেটাও আমরা লিখতে পারবো। উদ্দিষ্ট ব্যক্তির পরিচয় দাও, অর্থাৎ উৎসব নাইয়ার পরিচয় দিলেই কিন্তু এখানে পাঁচে পাঁচ পেয়ে যাচ্ছে। ঠিক আছে, তো প্রশ্ন কোথাও কঠিন হয়নি। এবং নাটক থেকে তো খুবই সহজ প্রশ্ন, এগুলো একদম কমন সাজেশনের মধ্যেই ছিল। হুম, আন্তর্জাতিক কবিতা এবং অলৌকিক গল্প থেকেও প্রশ্ন সহজ, আমার বাংলা থেকেও খুব সহজ প্রশ্ন এসেছে, ভাষা বিজ্ঞান থেকে একদম এত ছোট এবং এত সহজ প্রশ্ন এসেছে যেখানে সবাই পাঁচে পাঁচ পাবে। শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে কোনো প্রশ্ন কঠিন হয়নি, সবই সহজ হয়েছে। আর রচনা প্রবন্ধ যেগুলো, এগুলো রিপিট হয়েছে এবছরের জন্য, যেগুলো গুরুত্বপূর্ণ ছিল খুব বেশি সেগুলো কিছুই আসেনি। তো না আসুক, এটাতে কিছু যায় আসে না, পয়েন্ট দেওয়াই থাকে। উচ্চ মাধ্যমিক যারা পড়ছে তারা অবশ্যই এটা লিখতে পারবে। তো আশা করি প্রিয় ছাত্রছাত্রী তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। পরীক্ষা প্রশ্নপত্র একদম কঠিন হয়নি। হ্যাঁ, প্রশ্নপত্রের কিছু নিয়ম নীতি মানা হয়নি, তার জন্য তোমরা বাড়তি কিছু নম্বর পেতে পারো। ধন্যবাদ।